আসসালামু আলাইকুম। তুমি নূর নবী ইসলাম রবি সর্বগুণবান, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ। তুমি নূর নবী ইসলাম রবি সর্বগুণবান, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ। আরব দেশেতে কুরাইশ বংশেতে পবিত্র মক্কা ভূমি তোমার জন্মস্থান, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ। ধর্ম প্রচারিতে গেলেন তায়েফ দেশেতে, ধর্ম প্রচারিতে গেলেন তায়েফ দেশেতে, কত কষ্ট দিয়াছিল দুষ্ট কাফেরান, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ। তুমি নূর নবী ইসলাম রবি সর্বগুণবান, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ। এত বস এত কষ্টে তেইশ বছরে ইসলাম জাগাইয়া গেলেন সারাটি জাহান, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ। তোমার তুলনা জগতে হয় না, তোমার তুলনা জগতে হয় না, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ, তোমারি গৌরবে মুগ্ধা পরাণ।